Hello guys, welcome to my channel. তো গাইস, এবার রোজভ্যালি মামলায় নাম জড়ালো দেবের, ফাইনাল চার্জশিট দিল CBI। তো কি বলা হচ্ছে আজকের ভিডিওয় তোমাদেরকে জানিয়ে দেবো। রোজভ্যালি কাণ্ডের নাম জুড়ল দেবের। ইতিমধ্যেই আদালতের নির্দেশে রোজভ্যালি মামলা তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI। তদন্ত অনুযায়ী এক চার্জশিটও পেশ করেছে সেই সংস্থা, কিন্তু সেই চার্জশিটে উঠে এলো এক বিস্ফোরক তথ্য। জানা গিয়েছে সেই চার্জশিটে অভিযুক্ত হিসাবে প্রথমেই নাম উঠে এসেছে প্রয়াত মন্ত্রী সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পাণ্ডের। অন্যদিকে রোজভ্যালির ফাইনাল চার্জশিটে নাম উল্লেখ রয়েছে দেবের। রোজভ্যালি কাণ্ডের সোজাসুজি দেব। সূত্রের খবর, রোজভ্যালি একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেতা দেব। এই প্রসঙ্গে সাংবাদিকরা দেবের প্রতিক্রিয়া জানতে চায়, তিনি স্বীকার করে নেয় যে তিনি ওই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া তিনি আরও বলেন যে ওখানে শুধু আমি একা ছিলাম না, অনেক অভিনেতা ও অভিনেত্রীও ছিল। তবে চার্জশিট নিয়ে আমার কাছে কোনো রকম কোনো নোটিশ আসেনি, অনেকেই ছিলেন সেই সময়। আর এই ঘটনা আজকের নয়, অনেক দিন আগে। তো গাইস, জানা যাচ্ছে রোজভ্যালির কাণ্ডে কিন্তু দেবেরও নাম থাকতে পারে। তো গাইস, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো? যদি গাইস ভালো লাগে অবশ্যই লাইক করে দিও।